লন্ডনের the clinic থেকে রাতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বাসায় ফিরতে পারেন বেগম খালেদা জিয়া। তার শারীরিক অবস্থা আগের চেয়ে এখন অনেকটা ভালো বলে জানিয়েছেন ব্যক্তিগত চিকিৎসক ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডাক্তার AZM Zahid Hossain. তবে লিভার প্রতিস্থাপনের বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত হয়নি। লন্ডন থেকে শাহেদ শফিকের তথ্যচিত্রে আরও জানাচ্ছেন খুরশিদ আলম মুকুল।
উন্নত চিকিৎসার জন্য গত ৭ জানুয়ারি রাতে লন্ডন যান বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। কাতারের আমিরের পাঠানো বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে করে ঢাকা ছাড়েন সাবেক এই প্রধানমন্ত্রী। লন্ডনের হিথ্রো বিমানবন্দর থেকে নিজে গাড়ি চালিয়ে তাকে সরাসরি লন্ডন ক্লিনিকে নিয়ে যান ছেলে তারেক রহমান। ১৭ দিন ধরে সেখানে নানা পরীক্ষা নিরীক্ষার মধ্য দিয়ে চলছে বেগম জিয়ার চিকিৎসা। বৃহস্পতিবার রাতে লন্ডন ক্লিনিকের সামনে তার শারীরিক অবস্থা নিয়ে সাংবাদিকদের ব্রিফ করেন ব্যক্তিগত চিকিৎসক ও দলের স্থায়ী কমিটির সদস্য ডাক্তার জাহিদ হোসেন। জানান, আগের চেয়ে অনেকটাই ভালো আছেন খালেদা জিয়া।
চিকিৎসার ব্যাপারে এখানকার মেডিকেল বোর্ডের সদস্যরা সবাই ভূয়সী প্রশংসা করেছেন। অনেক সীমাবদ্ধতার মাঝেও যে চিকিৎসা আমাদের চিকিৎসকরা এভার কেয়ার হসপিটাল এবং সর্বোপরি সেরে কাতার এয়ার অ্যাম্বুলেন্স যে সহযোগিতা করেছে, সে পরিপ্রেক্ষিতে সবার ভূয়সী প্রশংসা করেছেন এবং উনি এখন সার্বিকভাবে অনেকটা আগের চেয়ে বেটার আছেন।
ওয়ালটন এসিতে ইনস্টলেশন একদম ফ্রি।
নতুন করে আরও কিছু পরীক্ষা নিরীক্ষা দেওয়া হয়েছে। সেসব রিপোর্ট পাওয়া গেলে বাসায় ফিরতে পারেন খালেদা জিয়া। পরে বাসা থেকে নেবেন নিয়মিত চিকিৎসা।
আজকেও একজন চিকিৎসক দেখে ওনাকে কিছু পরীক্ষা করার জন্য দিয়েছেন, সেগুলো করাবো। করে যদি সব ঠিক থাকে তাহলে হয়তো কালকে ওনার সন্ধ্যার দিকে ইভিনিং আওয়ারে ছুটি হওয়ার সম্ভাবনা আছে।
তবে বয়স বিবেচনা করে তার লিভার ট্রান্সপ্লান্ট করার বিষয়ে এখনও কোনো সিদ্ধান্তে আসতে পারেনি চিকিৎসকরা।
ট্রান্সপ্লান্ট করার বিষয়টার ব্যাপারে এখনও সিদ্ধান্তে আসা যায়নি।
খুরশিদ আলম, Ekushey television.